Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকে হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে সোমবার আটটার থেকে আমি আমার ব্লগ ভিডিওটা শুরু করলাম। চা খাওয়া গেছে, চা খেতে খেতে একটুখানি ফোনে কথাও বললাম ইউটিউবের এক ভাইয়ের সঙ্গে, কথা টথা বলে এবার আমি রান্নাঘরের দিকে যাব। ভাবছি কি রান্না করব, খাওয়ার তো অনেক কিছুই আছে, দেখি কি রান্না করি। কর্তামশাই আবার বাজার থেকে অনেক কিছু বাজার করেও এনেছে, রয়েছে জিনিস, তার মধ্যেও আবার বাজার থেকে বাজার করে এনেছে। বাসন টাসনগুলো তোলা হয়নি, তুলছিলাম, তুলতে তুলতে একবার ভাবলাম ক্যামেরাটা অন করি। দেখো এখানে সেই ডাল, ডালটা জমে গেছে। এটা সেই মাছের মাথার মুগ ডাল, এখনো এতটা রয়েছে। দুজন মানুষ কত খেয়ে শেষ করা যায় বলো। আর নিচে রয়েছে ভাত। তাই ভাবলাম যে ব্রেকফাস্টটা তাহলে ভাত আর এই ডাল দিয়েই করি, আর একটা অমলেট করে নিই, এই দিয়েই হয়ে যাবে। আর কর্তামশাই এখন আবার বাজার থেকে আনলো, না আনলেই হতো কিন্তু। আর ও কালকে রান্না করেছিলাম ইলিশ মাছ রান্না করেছিলাম, সেদিনকে যে ইলিশ মাছ রান্না করেছিলাম সেই ইলিশ মাছের কিছু মাথা আর এই লেজা ছিল, সেই মাথা আর লেজা ওই শশা দিয়ে রান্না করেছিলাম কালকে। আর উচ্ছে কুমড়ো বটিও একটু আছে। আবার আবার এই বাজার, এই শাকও এনেছে তোমাদের দাদাভাই, তারাও দেখাই। এই যে কলমি শাক, কলমি শাক এনেছে, আর এনেছে মাছ। মাছটা তারও ঢালি, বলেছিলাম বাজারে যাওয়ার দরকার নেই। কি মাছ এনেছে কি জানি, দাঁড়া খুলি। বাছা মাছ, আমি আরো ভেবেছি পাবদা মাছ।
বাছা এটা তুমি খেয়েছো তো?
ও ওই যে বাছা মাছ, হ্যাঁ এই মাছটা খুব স্বাদ। এই বাছা মাছ এনেছে, আর এনেছে এটা, এটা কি বললে ট্যাংরা তো না, সোনা ট্যাংরা।
পাওয়াই যায় না। হ্যাঁ, সোনা ট্যাংরা।
এই যে সোনা ট্যাংরা, এই ট্যাংরা সারা মাসই ভালো লাগে, মানে সারা বছরই ভালো লাগে, কখনো ইয়ে হয় না। ট্যাংরা মাছ আমার মেয়ে খুব ভালো খায়। আর এখানে আছে আর মাছ, এই যে আর দুজন মানুষের দরকার আছে গো। মাছগুলো ধুয়ে নি, মাছগুলো ধুয়ে নিয়ে আসি। এই দেখো ব্যাগগুলো দিয়েছে, ব্যাগগুলো সার্ফ দিয়ে ধুয়ে রাখবো, ব্যাগগুলো কাজে লাগে খুব, সার্ফ দিয়ে ধুয়ে শুকিয়ে রাখবো। আগে এই মাছগুলো ধুয়ে নিই। এক টানা গরমে না অতিষ্ঠ লাগছে, অতিষ্ঠ লাগছে।
আরো সাত দিন
আম পান্না আরও সাত দিন থাকবে গরম, পড়ুক পড়ুক, মানুষ এবার মরে যাবে।
আরো সাত।
আম পান্না আর গ্লুকন-ডি আনা হয়েছিল, সেটা তো শেষ হয়ে গেছে, আবার আনা হয়েছে। তারা আম পান্নাটা ভেতরে ঢুকিয়ে দিয়েছে। এই যে গ্লুকন-ডিটা দেখো, এই গ্লুকন-ডি আগের বারও এনেছিল, মেয়েকে একটা দিয়ে দেওয়া হয়েছে গ্লুকন-ডি, এটা তো ঘরের জন্য এনেছে। এই যে এই দেখো গ্লুকন-ডির সঙ্গে কিন্তু এগুলো ফ্রি দিচ্ছে। এই দেখো একটা জলের বোতল, দেখো খুলে দেখাই, ভালো হচ্ছে না বেশ বোতলটা?
আগেরটা তো বুয়া ইসে অফিসে নিয়েছে।
হ্যাঁ, আগেরটা আমি অফিসে নিয়ে যাই। এই দেখো, এটা না জ্বালালে বুঝতে পারবে না। আগের বার এনেছিল, আগের বার একটা মেয়ে এখন অফিসে নিয়ে যায়। চল, এই একটা রয়েছে, রেখে দেবো, ও এসে আবার যদি নেয় তো নেবে। খেতেও ভালো বেশ, খেলে না শরীরটা নিমেষের মধ্যে ঠান্ডাও হয়। এই যে ভাত নিয়ে নিয়েছি কর্তামশাইর আর আমার, আর অমলেটটা রয়েছে ওই ইয়ের রান্নাঘরে রয়েছে, অমলেট দিয়ে খেয়ে নিই। মাছটা ফাইনালি ধোয়া হয়ে গেছে দেখো, ওই মাছগুলো ঢুকিয়ে রেখেছি কন্টেনারে করে ফ্রিজে। এবার এই মাছগুলো ভাগে ভাগে ঢোকাতে হবে, কদিনের মতন হয়ে যাবে আমাদের এই মাছ। আর মাছটা আমরা প্রত্যেকেই ভালোবাসি, যেহেতু সলিড, কাটাটাও নেই। এই যে কন্টেনারে রাখবো। আর এখানে এগুলো শুকিয়ে গেছে দেখো, নিমেষের মধ্যে শুকিয়ে যাচ্ছে, এত রোদ এত টান তার মধ্যে। এগুলো সরিয়ে রাখবো। গরম জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে রেখেছি, গন্ধটাও ছেড়ে যাবে। এগুলো গুছিয়ে রাখি, হ্যাঁ গুছিয়ে রেখে আসছি। রান্না করবো না এই মাছ কিছুই। এই দেখো ইলিশ মাছের তরকারিটা আছে, শসা দিয়ে কালকে রান্না করেছিলাম। এখানে মিষ্টির জলটা দিয়ে দিয়েছি, উচ্ছে কুমড়ো বটি অল্প একটু আছে, দুজনের হয়ে যাবে। কি আর রান্না করবো, ভাতটা হয়ে গেছে, এই যে ভাত। রসুন দিয়ে কলমি শাক। এই ব্যাগগুলো দেখো শুকিয়েও গেছে, বেশিক্ষণ হয়ও নি। আজকে ঘরে বসে খাবো, এই যে খাবার আনা হয়েছে। এই যে দুজনের ভাত গুছিয়ে নেব। তোমাদের তো দেখিয়েছি, এই যে ইলিশ মাছ রয়েছে এখানে, শাক রয়েছে, কলমি শাক, উচ্ছে কুমড়ো বটি, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। খাবারটা গুছিয়ে নিই, খাবারটা গুছিয়ে নিয়ে আমরা খেতে শুরু করি। খাওয়ার পর দেখি আসতে পারি, না হলে একদম সন্ধ্যাবেলায়।
কি গরম আজকে! অন্যান্য দিন এই সময় পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ থাকে, আজকে এখন উনচল্লিশ, এখন উনচল্লিশ।
এখনও উনচল্লিশ, আমি তো এখন এসে ছাড়লাম।
যে কথাটা দুপুরবেলায় বলছিলাম।
কি এনেছো এটা? eggroll?
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও।
আমি আগে খাবো না, হাত পা ধো তারপরে।
আমার একটা বের করে নাও, খেয়ে নাও।
বাবা এত বড় এগরোল আমি খেতে পারবো নাকি?
পাগলের মতো কথা বলবে না।
উরি সর্বনাশ! এ আমার রাতে দেখো কত বড় সাইজ।
এইটাও কত বড়,
হুম, এ আমি খেতে পারি গোটা?
এইটা চুপচাপ খাও।
সন্ধ্যাবেলার টিফিন দেখো এগরোল। সন্ধ্যাবেলা না, তাও অনেক বেলাই হয়েছে, প্রায় আটটা সোয়া আটটা। গরমে না শরীরের অবস্থা ভালো না গো, সারাদিন আজকে সেরকম একটা ভিডিও করতে পারিনি। করবো কয়েকটা ভিডিও করব, একটু লিখছি দেখি, তৈরি করছি স্ক্রিপ্ট, একটু দুটো দিন রেস্ট নিই তারপরে করব। শরীরটাও খুব একটা জুত নেই, একটা না ঘুম হচ্ছে না। আর এসি থাকলেই যে সবসময় এসি চালিয়ে রাখবো তা তো না, বলো কাজকর্ম তো আছে, সেগুলোও তো করতে হয়। অনেক বড় এগরোলটা বাবা। ভাত যে তখন এই ঘরে নিয়ে এসেছি এই ঘরেই রয়েছে, আর রান্নাঘর নিয়ে নি। দুপুর একটু চালিয়েছিলাম, ঠান্ডা ছিল ঘর। আর রাতে একটুখানি মাছ ভাজবো, কাটাপোনা মাছ ভাজবো ওই দিয়ে। ওর বাবা বললো কিছু আর করো না, ভাতে জল ঢেলে লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ ভাজাতে খুব ভালো খাবো আমরা। অমলেট খাবো না যেহেতু এগরোলটা খাচ্ছি। ওর বাবা না চা খাবে না, গরমে না বেশি চা খায় না। হাত পা ধুক, ফ্রেশ হোক, যদি গ্লুকন-ডি খায় তো খাবে, নাহলে এগরোলটা খেয়ে নেবে। আবার আমি বলতেও পারি না, দেখো এতটা খাওয়ার পর এতটা আছে, রাত্রে নাও খেতে পারি।
ভিডিওটা তাহলে আজকের মতন আমি আর ভিডিওটা তাহলে আর বড় করবো না, বুঝেছো? ভিডিওটা তাহলে আজকের মতন আমি এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। এখন আপাতত গুড নাইট।